সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হলো কাতল মাছ, বড় সাইজের কাতল মাছের পোনা। এইসব কাতল মাছ আপনি আপনার পুকুরে চাষ করতে পারেন। মিশ্র চাষে বা একক চাষেই এই সম্পূর্ণ কাতল মাছ চাষ করা যায়। যে কোনো চাষি ভাইয়েরা এই সম্পূর্ণ কাতল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই সম্পূর্ণ কাতল মাছ বা অন্য কাপ জাতীয় যে কোনো মাছের পোনা সমগ্র বাংলাদেশে সুস্থ সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। ভিউয়ার্স, এই মাছটি পঞ্চাশ পিসে এক কেজি হবে বা এক কেজিতে ষাট পিসের পোনা হবে। আপনারা চাইলে এই মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, খুবই সুস্থ সবল মাছ দেখছেন কাতল মাছ। কাতল মাছের পোনা আমাদের ঠিকানা ময়মনসিংহ। আপনারা চাইলে এই ঠিকানায় এসে পোনাগুলো নিয়ে যেতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।